আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2026 তোমাদের এসএসসি পরীক্ষা নিয়ে আমাদের চ্যানেলে তেমন একটি কাজ করা হয়নি। তোমরা জানো যে এসএসসি 2025 তোমাদের সিনিয়রদের নিয়ে আমরা অনেকটা বিজি ছিলাম, তাই তোমাদের পরীক্ষা নিয়ে তেমন একটা আপডেট দেওয়া হয়নি। তোমরা দেখেছো যে এসএসসি 2025 তোমাদের সিনিয়রদের অবস্থা, যে এসএসসির রেজাল্ট কেমন হয়েছে, যেখানে ছিল ফেইলের হার 3 লক্ষ, সেখানে গিয়ে দাঁড়িয়েছে 6 লক্ষ প্লাস, মানে প্রায় ডবল ফেইলের হার বেড়ে গিয়েছে। তাদের এই ফেল করার কারণ কি আমি বলি, আমরা পুরো বই থেকে তাদের ইম্পর্টেন্ট দেখে একেবারেই তাদের বই থেকে শর্ট সিলেবাস করে আমরা দিয়েছিলাম তাদেরকে, কিন্তু তারা সেই শর্ট সিলেবাস কিন্তু কমপ্লিট করতে পারেনি, কারণ তাদের হাতে সময় ছিল না। তাই তোমাদেরকে এখন থেকেই তোমরা পরীক্ষার জন্য, এসএসসির জন্য, এসএসসি 2026-এর জন্য তোমরা প্রিপারেশন নিতে হবে। তোমরা যদি বর্তমানে এসএসসিকে হালকাভাবে নেও, পরীক্ষাটাকে হালকাভাবে নেও, তাহলে তোমরা শেষ পরিণতি তো দেখতে পাচ্ছ এসএসসি 2025-কে দেখে। হ্যাঁ, আগে এসএসসি পরীক্ষাটাকে তেমন গুরুত্ব দেওয়া হতো না, অনেকটা সোজা ছিল, কিন্তু বর্তমানে যেই রকম ডিফিকাল্ট করা হচ্ছে দিন দিন, যে তোমাদের পেপার দেখা বলো বা তোমাদের পরীক্ষার প্রশ্ন, এভরিথিং মিলিয়ে বর্তমানে এসএসসি পরীক্ষাকে কিন্তু অনেক ডিফিকাল্ট করা হচ্ছে। তাই তোমাদেরকে বলছি এসএসসি 2026 শুনো, তোমরা এখন থেকেই তোমাদের প্রিপারেশন শুরু করে দিতে হবে এসএসসি 2026-এর জন্য। তোমাদের চিন্তা নাই, যতই পরীক্ষা ডিফিকাল্ট হোক না কেন, আমরা তাই এখন থেকেই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন, শর্ট সিলেবাস এবং এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সকল আপডেট আমাদের রিফাত দেওয়ান একাডেমিতে পেয়ে যাবে। আমরা রিফাত দেওয়ান একাডেমি থেকে এসএসসি 2025-এর এ হাল দেখে আমরা ফ্রিতে তোমাদের জন্য নতুন এসএসসি 2026 প্রিপারেশন নিয়ে আমরা নতুন কোর্স আমরা কিন্তু ফ্রিতে, একদম ফ্রিতে চালু করতে যাচ্ছি। আমাদের কিন্তু অন্য চ্যানেলের মতো 100 টাকা ফি দিতে হবে, সেন্ড মানি করতে হবে 50 টাকা, তারপর কোর্সে যুক্ত হতে পারবে, এরকম কোনো লালসা কিন্তু আমাদের রিফাত দেওয়ান একাডেমির নেই। তাই তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং প্লিজ তোমরা দয়া করে পড়াশোনা শুরু করে দাও। এসএসসি 2025-এ যেরকম পরীক্ষার ফেইলের হার কিন্তু ডবল হয়ে গেছে, কোথায় 3 লক্ষ আর কোথায় 6 লক্ষ, তোমরা চিন্তা করে দেখো তোমাদের হাল যে এরকম হবে না তা কিন্তু বলা মুশকিল। তাই তোমরা এখন থেকেই বাবা মার মুখ যদি ছোটো করতে না চাও, এখন থেকেই তোমরা প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। সামনে তোমাদের টেস্ট পরীক্ষায় নিয়ে আমাদের কোর্স কিন্তু কমপ্লিট অলরেডি, খুব তাড়াতাড়ি আপলোড হবে। তাই তোমাদের একটাই সাজেশন দিব যে পড়া শুরু করে দাও, তোমাদের হাতে তেমন একটা সময় নাই। এসএসসি 2026-কে হালকাভাবে নিও না। তো ভালো থাকো, সুস্থ থাকো। আমি আবারও আসবো কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, আবারও আসবো তোমাদের পড়ার কথা মনে করিয়ে দিতে।